আমরা প্রত্যেকটা মানুষই স্বপ্ন দেখতে ভালোবাসি। সেই স্বপ্নের মধ্যে কিছু স্বপ্ন পূরণ হয়, কিছু স্বপ্ন আবার অপূর্ণ থেকে যায়। তো এটা নিয়েই আমাদের জীবন, এই স্বপ্ন সমস্ত কিছু নিয়ে আমাদের চলতে হবে।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদেরকে সাথে নিয়ে আমি আবার আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা টা খেয়ে সবাই এখন রেডি হচ্ছি, মেয়েকে স্কুলে দিতে যাব। আমার হাজবেন্ডও রেডি করছে, আমিও করছি, দুজনা মিলে আজকে কাজে লেগেছি। মানে দেরি হয়ে গেছে, আমরা উঠেছি তাড়াতাড়ি, আর মেয়ে একটু দেরি করে উঠেছে, তো টিফিন খেতে একটু সময় লেগে গেছে। এখন তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, এক্সাম আছে আজকে, আবার মিউজিক আর পেয়ার আছে। ছোট ছোট বাচ্চাদের কত সাবজেক্ট, মনে হচ্ছে কবে শুরু হয়েছে 18 তারিখ থেকে, শেষ হবে 3 তারিখে।
আমাদের সময় আমার মা বাবারা যখন আমাদের স্কুলে ভর্তি করিয়েছিল তখন আমাদের বয়স 5 বছর হলে তারপরে স্কুলে ভর্তি করাতো। আর এখনকার বাচ্চাদের এত অ্যাডভান্স। আমার মেয়েকে তো আমি আগের বছর প্রি নার্সারিতে দিয়েছিলাম, তখন ওর বয়স ছিল 3 বছর। তো এবছর নার্সারিতে পড়ছে। ও যখন প্রি নার্সারিতে পড়তো সব থেকে ছোট ছিল আমার মেয়ে, সবার বয়স হয়ে গেছিল প্রায় 4 বছরের উপরে। আর ওই জন্য মিসরা ওর মানে একদম ঠিকঠাক টাইমে বয়সটা হয়েছিল বলে ভর্তি করিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম কিডজিতে দেবো, তো তারপরে আমার হাজব্যান্ড বললো ওখানে 1 বছর সময় নষ্ট হবে, তার থেকে এই স্কুলে অভ্যাস হয়ে যাক, এখানেই দিয়ে দিই। ওর এখনো হাই উঠছে, ভালো রাতে ঘুমাচ্ছে না।
আমি চুল বেঁধে দিয়েছি, এবার পাপাকে জুতো পরিয়ে দিতে হবে। আমার কাছে কখনো জুতো পরে না, ওর নাকি আমি জুতো পরালে ঠিকঠাক হয় না।
আমাদের বাড়ি থেকে স্কুলটা খুব একটা দূর না, হেঁটে গেলে 3-4 মিনিট লাগে। তো যেহেতু এক্সাম চলছে, সময় নষ্ট করা যাবে না, ঠিক টাইমের মধ্যে পৌঁছাতে হবে, ওই জন্য আমার হাজব্যান্ড স্কুটিতে করেই দিয়ে আসে।
চলো, আমরা মেয়েকে স্কুলে দিয়ে এখন রাস্তায় একটু ঘুরতে বেরিয়েছি, কারণ স্কুলে দিয়েই রোজ দিন একটুখানি করে বেরোই। তো চলো তোমরাও দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
মেয়েকে স্কুলে দিয়ে আমরা এদিক ওদিক ঘুরে যখন আবার স্কুলের সামনে দিয়ে বাড়ি ফিরছিলাম তখন দেখছিলাম আরো কিছু কিছু স্টুডেন্ট আসছে। তো স্কুলে বলে যে 8টায় থেকে এক্সাম, তো 7:40-এর মধ্যে ঢুকতে, কিন্তু অনেকেই দেখি টাইম ই করে আসে। তো এটা ঠিক না, ঠিক টাইমেই আসা ভালো। সকালবেলাটা মেয়ে স্কুল থাকলে বেশ অন্যরকম হয়, একটু বাইরে বেরোনো হয়। আর যখনই স্কুল থাকে না সেই যে ঘরবন্দি হয়ে থাকি, ভাবি বেরোবো বেরোবো করে কিছুতেই আর বেরোনো হয় না। তো আমি চাবি না নিয়ে এসে দাঁড়িয়েছিলাম, তো আমার হাজবেন্ড এসে বলছে যে চাবিটা আনতে পারতে আমার কাছ থেকে। বিয়ের পর আমাদের মেয়েদের জীবনটা পুরো পাল্টে যায়। বিয়ের আগে আমরা যখন বাপের বাড়িতে ছিলাম তখন আমরা মা বাবার একদম আদরের ছিলাম, কিছু করো না করো কোনো যায় আসে না। কিন্তু বিয়ের পরে তোমার সংসার তোমাকেই সামলাতে হবে। তুমি যদি ঠিক হাতে সংসার সামলাতে পারো তাহলে তোমার সংসার পরিপূর্ণ থাকবে।
স্কুল থেকে এসে একটু বসে থাকতে পারছি না, আগে যাওয়া বসে থাকতে পারতাম একটু, তো বসে টসে নিয়ে তারপরে কাজ করতাম। এখন যেহেতু খুব তাড়াতাড়ি আবার স্কুলে আনতে যেতে হবে, ওই জন্য এসেই আগে ঘরের কাজ করতে শুরু করে দিই। তো আমি বিছানা টিছানা গোছ গাছ করে নিলাম। মেয়েকে আনার টাইম হচ্ছে আজকে আবার 9:30টায়। তো ওদের যেদিন মিউজিক থাকে সেদিন অন্য অন্য সাবজেক্ট থাকে সেদিন একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর ইংলিশ ম্যাথ হলে একটু দেরি হয়ে যায়। তো তাড়াতাড়ি করে আবার মেয়েকে আনতে যাব। কালকে এই মৌজোগুলো ধুয়েছি, কয়েকদিন থেকে খুব গরম পড়ছে, কিন্তু কালকে বিকেল না দুপুর থেকে মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না, এত গরম। তো আমি মেয়েকে স্কুলে মোজা পরাবো, মোজা খুঁজে পাচ্ছিলাম না ইয়ে পরানোর মতো, দুজোড়াই ধুয়ে দিয়েছি। তো তারপরে দেখলাম নতুন একটা ভেতরে ছিল, সেটা পরিয়ে স্কুলে পাঠিয়েছি। এখন মোটামুটি শুকিয়ে গেছে। কয়েকদিন থেকে এত গরম পড়ছে, বাপরে বাপ, মনে হচ্ছে কি অস্থির অস্থির লাগছিল। সকালবেলা থেকে প্রচন্ড মেঘ ধরে আছে। তো মেয়েকে দিয়ে এসে আমরা রাস্তায় যখন মেয়েকে দিতে গেলাম, তারপরে একটু ঘুরতে বেরিয়েছি, তখনই মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, কিন্তু এখন তখন আসেনি। বাড়ি চলে এসে কিছু কাজ টাজ করা হয়ে গেছে, তারপরে দেখছি এখন বৃষ্টি এসছে। দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটা খুব একটা জোর না, হালকা পাতলা হচ্ছে। তো তাও একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে। অনেক জায়গায় বলছে বৃষ্টি হচ্ছে, খবরে দেখতে পাচ্ছি, তো আমাদের এদিকে হচ্ছে না। আমার হাজবেন্ড বলে এখানেই কেন বৃষ্টিটা কম হয় জানি না। সব জায়গায় কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, আমাদের এখানে খুব একটা বৃষ্টি হয় না। তো এখন হচ্ছে টিপ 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 করে। আর আমার এখান দিয়ে দেখো এই ফুলটা কি সুন্দর ঘরের দিকে ঝুঁকে পড়ছে। এইখান দিয়ে আমি ফুল তোলার জন্য এই যে আমাদের এই নেট লাগানো আছে, দেখো এই নেট, তো আমি নেট খুলে দিয়ে এখান দিয়ে ফুল নিই, কারণ পুজো দেওয়ার জন্য ফুল লাগে। তো নেটটা খুলে দিলে হাত বার করে নেওয়া যায়, কিন্তু অন্য প্রথম প্রথম যখন এই দিকে চলে আসতো তাও ফুল নিতে পারতাম না। তো আমার হাজবেন্ডকে বললাম যে এটা খুলে দাও, খুলে দেওয়ার পরে এখন বেশ এখান থেকে ফুল নেওয়া যায়। আর আমার গাছগুলো দেখো কি সুন্দর হয়ে গেছে, সবুজ সবুজ। অনেক গল্প সল্প হলো, বৃষ্টি হচ্ছে হোক, এবার ব্রেকফাস্ট বানিয়ে নিই, ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আজকে মেয়েকে বলেছি যে আজকে বৃষ্টি হবে, রেনকোট নিয়ে যাবো। আমার মেয়ে খুব ভালোবাসে রেনকোট পরার জন্য, তো বৃষ্টি হয় না, ও রেনকোট পরতেও পারে না। তো এখন বৃষ্টি হচ্ছে, বেশ মজাই পাবে, রেনকোট পরে বাড়ি আসবে, এটাই ওর বেশ ভালো লাগে।
জানো তো বন্ধুরা, আমার সব কাজ করতে ভালো লাগে, কিন্তু ব্রেকফাস্ট বানাতে সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না। কিন্তু তবুও করতেই হবে, সবাইকে তো খেতেই হবে। আর আজকে আমি বানাচ্ছি চিড়ের পোলাও। আমাদের এই বাড়িতে না সকালবেলা কেউ ভাত খায় না। আমার মেয়েকে ভাত দিলে একটুখানি খেয়ে খাবেই না। কোনোদিন যদি মনে হয় যে আমার হাজব্যান্ড সকাল সকাল অফিস যাচ্ছে, ভাত করি তো সবাই মিলে খাবো, কিন্তু খেতে চায় না। আমারও এখন আর ভালো লাগে না। আর আগে আমি যখন বাপের বাড়ি ছিলাম, ভাত ছাড়া আমার চলতোই না। সকালবেলা এইসব ব্রেকফাস্ট কোনোদিন খেতামই না। যদি ভালো লাগতো কোনো সময় হয়তো লুচি টুচি খেতাম। তো আজকে আমি চিড়ের পোলাওটা বানাচ্ছি এই জন্য কয়েকদিন এক একদিন পাল্টে পাল্টে খাই। আমাদের বাড়িতে কোনো সময় হয়তো চাউমিন হয়, কোনো সময় ম্যাগি করি, কোনো সময় ওটস, তারপরে হচ্ছে পাস্তা। তো ওই জন্য পাল্টে পাল্টে সপ্তাহে 7 দিন 7 রকমের ব্রেকফাস্ট খাই। একই রকমের ব্রেকফাস্ট কোনো সপ্তাহে দুবার হবেই না। তো আমি আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, তার সঙ্গে কিছু বাসন টাসন ধোয়া হয়েছিল, সেগুলোও গোছগাছ করে নিয়েছি।
মেয়েকে স্কুলে আনতে যাবো বলে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে প্রচন্ড মেঘ ধরেছে, তো তাও তো আনতে যেতে হবে, সময় হয়ে গেছে। সকালবেলা টিপ টিপ করে বৃষ্টিটা হয়েছে, পুরোপুরি তখন ভালো বৃষ্টি হয়নি, এখন মনে হচ্ছে পুরো ঝেপে নামবে। দেখো এদিকটা কি অন্ধকার হয়ে গেছে। দেখতে দেখতে বৃষ্টি চলে এসছে, তাও বেরোতে হবে। রেনকোট টোট পরে নিয়েছি, কারণ মেয়েকে যদি ছেড়ে দেয়, অনেক সময় ছাড়ে না, বৃষ্টি হচ্ছে নাও ছাড়তে পারে, তো আমরা তাও বেরিয়ে যাব। পুরো ভিজে ভিজে স্কুল থেকে মেয়েকে নিয়ে এলাম, সব রেনকোট সব বাইরে দেবো কি, আমি হাঁপিয়ে গেছি। আমরা যখন বেরিয়েছি তখন এত বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে বেরিয়ে আস্তে আস্তে পুরো ভিজে গেছি। ভিজে গেছি বলতে রেনকোট পরলে প্রচন্ড গরম লাগে, তো ওইটাতে ভেতরে ভেতরে ঘেমে ঘেমে ভিজে গেছি, এমনি রেনকোটে ভিজিনি। এখন সবগুলো আবার ঘরের মধ্যে দিয়ে দিলাম। মেয়েকে স্কুল থেকে এনে ড্রেস ট্রেস পাল্টে একটুখানি বসলাম, বসে তারপরে ভাবছি বেলাও হয়ে যাচ্ছে, রান্না করতেই হবে। তো রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করছি দেখো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে। আমার মেয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসে, কয়েকদিন চিংড়ি মাছ খাচ্ছিল, কিন্তু 2-3 দিন আগে একদিন চিংড়ি মাছ খেয়েছিল, দেখি অ্যালার্জি বেরিয়ে গেছে। তো এখন ভাবছি ওকে দেবো না, একটা মাছ ভাজা করব, ডাল আছে আর চিংড়ি মাছ করব। এদিকে প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকাল পুরো সবাই ভিজে স্নান করে গেলাম। মেয়েকে স্কুলে আনতে যাব তখনই দেখি বৃষ্টি, আর এখন দেখো কোনো বৃষ্টি নেই, এখন পুরো রোদ উঠে গেছে।
তো আমি রান্না বান্না শেষ করে এই জায়গাগুলো গোছগাছ করছি। আর কালকের কিছুটা ডাল ছিল, তো আমি ভাবলাম আজকে একটু তরকারি কিছু একটা কম করি, তাহলে ডালটা খাওয়া হয়ে যাবে। ফ্রিজে তুলে দিয়েছিলাম, জিনিস নষ্ট করতে একদমই ভালো লাগে না, তো ওই জন্য আমি ওই ডালটাকে গরম করে নেব। আর আমি মুসুরির ডাল একদমই খেতে পারি না, তো ওই জন্য খাওয়া হয় না। করলে সবসময় তো আর মেপে করা যায় না, বাড়তি থেকে যায়। আমার মেয়ে আর হাজব্যান্ডের হয়ে যাবে। এই যে ডালটা আমি ইন্ডাকশানে এখন গরম বসিয়ে দিয়েছি। এটা চাল কুমড়ো দিয়ে করেছিলাম, একটা চাল কুমড়োকে দুদিন খেয়েছি, একদিন চাল কুমড়ো ভাজা করেছি আর ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে মেয়ে আমাকে বলছে, মা আমি লেবুর শরবত খাবো, আমাকে লেবুর শরবত করে দাও। স্কুলে প্রচণ্ডই গরম লাগে, আর কেন জানি না আগের দিন গরম লেগেছিলো বলে ওর বাচ্চা মানুষ বুঝতে পারছে না, ভাবছে আজকেও গরম লাগছে। বৃষ্টি হলেও গরম ছিল কিন্তু। তো তারপরে ওকে লেবুর শরবত করে দিয়ে হাজব্যান্ড ফল নিয়ে এসেছিলো, ফলগুলো ঘরে রেখে দিয়েছিলাম, বিকেলবেলা নিয়ে এসেছিলো, তো এখন সেগুলো সব ধোবো।
এদিকে ফলগুলো সব বের করে ধুয়ে টুয়ে নিলাম, তুলে দিয়ে আজকে একটু বেশি করে ফল নিয়ে এসেছি। এই ফলটা দেখতে পাচ্ছ, আগের দিন খেয়েছিলাম, খেয়ে খুব ভালো লেগেছিল। এটাও একটা পেয়ার জাতীয় ফল, পেয়ারের মতনই, তো ওই জন্য আমার হাজব্যান্ড বেশি করে নিয়ে এসেছে, এত সুন্দর খেতে। এটা যেমন বড় পেয়ার আর এটা ছোট টাইপের, তো এইটার থেকে এইটার টেস্টটা বেশি। তো নিয়ে এসছে, ভালোই হয়েছে, কারণ বেশি করে নিয়ে আসলে অনেক সময় পাওয়া যায় না নতুন কোনো ফল আসলে। এই ফলগুলোকে এখন ছড়িয়ে দিতে হবে, কারণ জল না ঝরা পর্যন্ত এগুলো টেবিলে তুলতেও এই ফ্রিজে তুলতে পারবো না।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।